আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
ছোট বড় সকল ভাই বোনের মাঝে চলে আসলাম আবারও ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বৃষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়াতে খুবই ভালো লাগে ভুনা খিচুড়ি, তাই আজকে আমি ভুনা খিচুড়ি করব, সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরব। এই তো ভুনা খিচুড়ি করার জন্য এখানে আমি কক মুরগি নিয়েছি একটা 1 কেজি। তাই মুরগি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু আলু নিয়েছি। আলু তো আমার বাচ্চারা ভালোবাসে আমি বলি, তাই কিছু অল্প আলু নিয়েছি। আর মুরগি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খিচুড়ি রান্না করার জন্য এক সাইডে রাখবো। খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি কালো জিরা, পোলাওয়ের চাউল। এখানে 1 কেজির থেকে কম আছে চাল, এক পটে 3 পট চাল নিয়েছি, এক পট ডাউল নিয়েছি। আমি চাউল ডাউল খুব সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। পানিটা অনেকটা শুষে নিচ্ছে চাল আর ডাউলে। চাউল ডাউল ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, সেটাও এক সাইডে রেখে দেব। আর খিচুড়ি রান্না করার জন্য কি কি মশলা নিয়েছি এক নজরে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 2 চা চামচ লবণ, 1 চা চামচ ধনে গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া। খিচুড়িটা ঝাল ঝাল হলে খুবই ভালো লাগে ঠান্ডার দিনে, তাই মরিচের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর নিয়েছি কিছু গোটা গোটা লং, এলাচ, দুটো তেজপাতা চিড়ে। এখন আমি চলে যাব মূল রান্নার কাছে। এই তো চুলাতে আগে থেকে একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব প্রথমে চিড়ে রাখা তেজপাতা, তারপর দিয়ে দিব গোটা গোটা এলাচ, লং। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি।
পেঁয়াজ কুচি, রসুন কুচি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিব। এই তো দেখুন, কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বাকি মশলা। প্রথমে দিয়ে দিব অল্প একটু পানি, মরিচ, হলুদ, জিরা, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব সুন্দর করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে কাঁচা গন্ধ চলে গিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রেডি করা গোস্ত। এটা কক মুরগির গোস্ত। লাল কক মুরগি। এখন আমি আবারও মশলার সাথে ভালো করে গোস্তটাকে মিশিয়ে দেব নেড়ে চেড়ে এভাবে। গোস্ত কষানোর জন্য অল্প একটু পানি দেব, বেশি পানি দিব না। যেটা মাংস থেকে বের হবে সেটা দিয়ে হয়ে যাবে। এই তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে গোস্তটা কষিয়ে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো চলে আসলাম, দেখি গোস্তের অবস্থাটা। এই তো দেখুন, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি গোস্তটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর চাল ডাল দিয়ে রান্না করে নিব খিচুড়িটা। খিচুড়ি রান্না করার জন্য বড় সাইজের একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়া হয়ে গেছে। প্রথমে দিয়ে দিব একটা ছোট্ট তেজপাতা ছিঁড়ে, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, চারটা লং, চারটা এলাচ মুখ ফাটিয়ে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিব।
তারপর আগে থেকে ধুয়ে পরিষ্কার করা চাউল ডাউল দিয়ে দিব। পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা চাউল ডাউল। চাউল ডাউলটা ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এই তো দেখুন, কিছুক্ষণ নেড়ে চেড়ে চাউলটা আর ডাউলটা হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি খিচুড়ি রান্না করার জন্য। এই তো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও চালের সাথে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কষিয়ে রাখা গোস্ত, একসাথে দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে দিব ভালো করে। এটা কিন্তু কক মুরগি, আমি বাজার থেকে ছিলে নিয়ে আসছি, তাই আপনাদেরকে দেখাইতে পারি নাই পুরোপুরি মুরগিটা। মিক্স করে দিয়েছি নেড়ে চেড়ে। এখন ঢাকনা দিয়ে ডেকে খিচুড়িটা রান্না করে নিব। এই তো দেখুন খিচুড়ি বলক উঠে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে চুলার heat medium to low heat করে ডেকে রান্না করে নিব খিচুড়িটা। এই তো আমি নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম করে দেব চুলার হিটটা। হাই হিটে বলক তুলে নিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আর চুলার হিট মিডিয়াম করে নিচ্ছি। এভাবে খিচুড়িটা রান্না করে নিব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দেখব। আরেকটু হবে, আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অফ ক্যামেরাতে কিছু আস্তা কাঁচামরিচ দিয়েছি, এই যে।
শুকনা মরিচের পরিমাণটা আমি বেশি দিয়েছি, গুঁড়াটা যেহেতু জাল জাল হবে তাই কাঁচামরিচটা চিড়ে দেই নাই, আস্তাই দিয়েছি। আরও কিছুক্ষণ রেখে দিতে হবে এভাবেই। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব, আর রান্না হইলে আপনাদের সামনে নিয়ে আসব। এই তো দেখুন খিচুড়ি রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন ধোঁয়া উঠছে। ঝড় বৃষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়াতে জাল জাল ভুনা খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই তো আমি রান্না করেছি খিচুড়ি। এখন আমি প্লেটে সার্ভ করে নেব। আজকে বড় প্লেট নিয়েছি, আমরা তিনজন একসাথে খাবো। এই তো দিয়ে দেব শসা, লেবু, এই তো শসা লেবু দিয়ে পরিবেশন করে নিয়েছি। এখন আমরা খেয়ে নেব। আজকে আমার কক মুরগির ভুনা খিচুড়িটা আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে like, comment, share করুন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।